ঝিকরগাছার শংকরপুর ইউনিয়ন জামায়াতের অফিস উদ্বোধন। জয়নাল আবেদিনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামায়াতে ইসলামী ঝিকরগাছা উপজেলার শংকরপুর ইউনিয়ন শাখার অফিস উদ্বোধন হয়েছে। সোমবার সন্ধ্যা ৮টার দিকে শংকরপুর ফেরিঘাট বাজারে এই কার্যালয়ের উদ্বোধন করা হয়।
আমাদের মৃত্যুর পরে আমরা জীবদ্দশায় আমরা যে কি করেছি হিসাব সব আল্লাহর কাছে আমাদের দিতে হবে নাকি? এজন্য আমরা যারা ইসলামী আন্দোলন করি, নবীর সুপারিশ পাওয়ার জন্য আমরা কাজ করি। আমাদের মাওলানা আবুল বাশার ভাই বলেছে, এই জন্য আমাদের দায়িত্ব বেড়ে গেছে না কমে? অনেক বাড়ি, অনেক গুণ বেড়ে গেছে। উন্মুক্ত পরিবেশ।
ইউনিয়ন ওলামা পরিষদের সভাপতি আবুল বাশারের সঞ্চালনায় ও ইউনিয়ন আমির জামিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ঝিকরগাছা উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য অধ্যাপক মিজানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি ও সাবেক চেয়ারম্যান আলহাজ নিসার উদ্দিন। এ সময় ইউনিয়ন বায়তুল মালের সম্পাদক মাও ফৌজুর রহমান, ইউনিয়ন ওলামা পরিষদের সহসভাপতি কাজী আনোয়ার হোসেন, ইউনিয়ন যুব কমিটির সাধারণ সম্পাদক মেহেদী হাসান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জামাত ইসলাম মানুষদেরকে আল্লাহর পথে ডাকে না, ব্যক্তির দিকে ডাকে। জামাত ইসলামের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে মানুষদেরকে ব্যক্তির দিকে নয়, আল্লাহর দিকে আকৃষ্ট করা হয়। সমবেত উপস্থিতি, আল্লাহ তাআলা আরো বলেন, ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, তারা যেন সীসা ঢালা প্রাচীর। সে আল্লাহর দেয়া কথা অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলাম আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চায়।
এই যে দিনের যে পরিবর্তন, এটাকে আমাদের প্রচেষ্টায় সম্ভব হয়েছে না আল্লাহ দিয়েছেন? এই আল্লাহর জন্য আমাদের আল্লাহর প্রতি আমাদের বেশি করে কৃতজ্ঞ হওয়া দরকার। কারণ 5 তারিখ এর আগে প্রধানমন্ত্রী নিজেও জানতো না যে 5 তারিখে তার কপালে কি হচ্ছে। কারণ 10 পদের রান্না ছিল, রান্নাগুলো বিভিন্ন আইটেমের রান্নাগুলো তখন তপ্ত। যখন আমাদের ছেলেরা গণভবন দখল করেছে, তখন দেখা গেল যে রান্না দেখে এখনো বাষ্প তাপ উঠছে এবং 8-10 আইটেমের রান্না ছিল সেখানে। ইতিহাসের বর্বরতম অধ্যায় হচ্ছে এই, তিনি সারা জীবন কোরআনের কথা বললেন, সেই ব্যক্তির মৃত্যুর পর, মৃত্যুটা হয়েছে তাদের পরিকল্পিত মেডিকেল কিলিং তারা করেছে পয়জন দিয়ে, যাতে সে কোরআনের কথা না বলতে পারে। এরপরে গণমানুষের আকাঙ্ক্ষা ছিল যে বায়তুল মোকাররম চত্বরে তার একটা গণ জানাজা হবে।